Audio Jungle. Audio Jungle.
নারী দিবসে নারীদের নিরাপত্তা কই, প্রশ্ন তুললেন অগ্রগামী মহিলা সমিতির সভানেত্রী সুজাতা সিনহা। আজ আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে অগ্রগামী মহিলা সমিতির পক্ষ থেকে পুরুলিয়ার কোটশিলা বাজারে একটি মিছিলের আয়োজন করে, যেখানে বহু মহিলা অংশগ্রহণ করেছিল। তাদের প্রত্যেকের গলায় ছিল নারীদের অধিকার সম্বন্ধে বেশ কিছু দাবি দাবার সম্বলিত প্লেকার্ড, যার মধ্যে লেখা ছিল অঙ্গনবাড়িতে নজর দাও, কাজের বোঝায় মজুরি বাড়াও। আবার কোনোটাতে লেখা ছিল শিক্ষাক্ষেত্রে মান বাড়াও, শিক্ষা শেষে চাকরি দাও। এছাড়াও মিড ডে মিলে খাটছি ভাই, বারো মাসের মজুরি চাই। মিছিল শেষে অগ্রগামী মহিলা সমিতির পুরুলিয়া জেলার সাধারণ সম্পাদিকা সুজাতা সিনহা বলেন, নারীর সম্মান, মর্যাদা, স্বাধীনতা ও সমান অধিকারের আন্দোলনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই কর্মসূচি। আজকের মিছিলে নেতৃত্ব দেন সুজাতা সিনহা ছাড়াও এই সংগঠনের সভানেত্রী পুষ্প মাহাতো, প্রিয়ংবদা সেনগুপ্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
এই এই- এইদিকে আসেন।
হ্যাঁ, সারা বিশ্বের সমস্ত নারীদের নারী দিবসের শুভেচ্ছা জানাই। আটই মার্চ নারী দিবস হিসেবে সমস্ত বিশ্বে পালিত হচ্ছে। আমাদের বিশ্বে যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর সৃষ্টি, সমস্ত কিছুরই অর্ধেক নারী অর্ধেক নর। সুতরাং কাজী নজরুল ইসলাম এইভাবে নারীদেরকে তুলে ধরেছেন। সমাজের মধ্যে নারীর একটা বিশেষ অংশ রয়েছে। না, পুরুষরা কখনোই এককভাবে যদি অংশগ্রহণ করে তাহলে কিন্তু একটি সুন্দর সমাজ আমরা কল্পনাও করতে পারি না। অথচ এই নারীরাই কিন্তু দিনে দিনে দেশে দেশে অবহেলিত হচ্ছে, শোষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। এরকম অবস্থায় নারীরা সমাজের গঠন আহ্বান করার জন্য এই নারী দিবসটি পালন করছে এবং এরা মনে করে যে এটাই হচ্ছে তাদের অধিকার রক্ষার্থে তাদের একটা সোচ্চার মানে একটা দাবি। এরপর আমি বলছি যে সামাজিক, অর্থনীতি, রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে নারীদের কিন্তু এগিয়েই চলেছে, নারীরা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করছে। আজ মানুষের, নারীদের যে সমান অধিকার এবং নারীদের যে কাজের ক্ষেত্রে নিরাপত্তা, সমস্ত কিছু আমাদের দরকার। কিন্তু সমাজতন্ত্র ও রাজনৈতিক ক্ষেত্রে এই যে ক্ষমতায়ন, সেটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। আমরা দেখেছি সম্প্রতি আরজিকর যে যন্ত্রণাদায়ক যে ঘটনাটি ঘটেছে, সেটা আমাদের মানে হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। আজ আটই মার্চ নারী দিবস যে পালি পালন হচ্ছে, সেটা আমাদেরকে এই অসমানত্বের বিরুদ্ধে একটা প্রেরণা যোগায়।
আজকে দেখা গেল বিভিন্ন প্লেকার্ড গলায় ঝুলিয়ে বিভিন্ন দাবি রয়েছে, এই দাবিগুলো নিয়ে কি বলবেন?
আমাদের দাবি বলতে এখন যে সম্প্রতি যে অবস্থায় রয়েছে তাতে দেখুন, আমরা যারা কাজ করছে মিড ডে মিলের ওখানেও কিন্তু সঠিক তারা বেতন পাচ্ছে না, তারপরে কাজের ক্ষেত্রেও তারা নিরাপত্তা নয়। আমি আজ আটই মার্চের এই জায়গায় দাঁড়িয়ে আমি সব থেকে যেটা বলবো, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের নিরাপত্তা দরকার, চাই। এবং আরও যে ক্ষেত্রে নারীরা অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সেগুলো আমাদের প্লাকারে রয়েছে দাবি, সেগুলো নিয়েই আমাদের আজকের একটা আন্দোলন, সোচ্চার আন্দোলন আমরা এই আটই মার্চে শুরু করছি। এবং জানি না, এটাই আমাদের একটা মানে আবেদন এবং মানে অঙ্গীকার।
আর আরেকটা দেখা গেল প্লেকার্ডে যে শিক্ষাক্ষেত্রেও মানে শিক্ষার মান চায় এবং চাকরিও চায়।
শিক্ষা শিক্ষার ক্ষেত্রে হ্যাঁ অবহেলিত হচ্ছে, নারীরা ক্ষেত্রে অনেক অবহেলিত হচ্ছে। নারীরা অনেক ক্ষেত্রেই উঁচু পোস্টে যেটা যার দরকার এবং সে যোগ্য রয়েছে, অথচ কিন্তু সেটা পাচ্ছে না সে। এক্ষেত্রে আমাদের দাবি রয়েছে যে আমরা যেন যোগ্য সম্মান এবং যোগ্য কাজে এটা পাই, মানে যোগ্য যোগ্যতা যার সেটা যেন সে পায়।
আপনার পরিচয়?
আমার নাম সুজাতা সিনহা, আমি অগ্রগামী মহিলা সমিতির সহ সেক্রেটারি, সভাপতি।